Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি। আর দেখো আমাদের এদিকে কীরকম বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির মধ্যে আমার একটু ঘরে থাকতে ইচ্ছা করছিল না, তাই আমি বরকে বলছিলাম চলো না আমাকে একটু বিকেলবেলা ঘুরিয়ে নিয়ে আসো। তো ও বললো ঠিক আছে চলো, আমি তোমাকে আজকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি। তো তুমি মানে জায়গাটা দেখেছো বাট রাস্তাটা দেখোনি, আমাকে এইভাবে বলছে।
তাকাও,
তো আমি বললাম কোন এমন জায়গা যে আমি জায়গাটা দেখেছি বাট রাস্তাটা দেখিনি। আমার কাছেও সেইটা সারপ্রাইজ ছিল। তো চলো দেখা যাক কি এমন জায়গা যে আমি জায়গাটা দেখেছি অথচ রাস্তা দেখিনি।
কোথায় যাচ্ছ এই রাস্তাটা দিয়ে?
কিন্তু তোমরাও কিন্তু আমার ভিডিওতে দেখেছো জায়গাটা, কিন্তু রাস্তাটা দেখোনি। আজকে ফার্স্ট টাইম আমি এই রাস্তাটাতে আসলাম, তোমরাও ফার্স্ট টাইমই দেখছো হয়তো রাস্তাটা। আমি যেহেতু আসিনি তাহলে তোমরাও দেখোনি এই রাস্তাটা, কিন্তু মানে চলো দেখা যাক। কিন্তু তোমরা কিন্তু জায়গাটা দেখেছো, আর আমার কাছে তখন সারপ্রাইজ ছিল, বাট আমি তো গিয়ে চলে এসেছি না, তাই আমার কাছে এখন সারপ্রাইজ নেই। তাই আমি তোমাদেরকে এখন কিছু বলছি না, তোমরা মানে গেলেই আমি যখন ওই জায়গাটাতে পৌঁছাবো তখন ঠিক তোমরা বুঝতে পারবে। আর এই দেখো বৃষ্টির মধ্যে আমি ছাতা নিয়ে চলেছি, ওরা দুজন একটা ছাতাতে আর আমি একটা ছাতাতে। আর রাস্তাটা কিন্তু খুব খাতারনাক রাস্তা ছিল, তাই একটু দেখে দেখে হাঁটতে হচ্ছিল, কারণ একটু পা স্লিপ হলেই একদম আমি নিচে, কারণ নিচে একদম পাশে খাই ছিল, যদি পড়ে যায় আমি একদম পাহাড়ের নিচে। আর দেখো এই জায়গাটা খুব সুন্দর ভিউটা।
এখানে একটা ছবি তুলবো, এখানে একটা ছবি তুলবো ওখানে।
আর জায়গাটা দেখে না আমার এখানে ছবি তুলতে ইচ্ছে করছিল, তাই বরকে বললাম আমার একটা ছবি তুলে দাও। তারপরে দেখো রাস্তাতে দোকান পেলাম, সেই দোকান থেকে আইসক্রিম নিলাম আর বরকে বললাম যে আইসক্রিম কিনে দাও।
এই দেখাও আইসক্রিম,
তারপরে আইসক্রিম খেতে খেতে আমরা যাচ্ছি। আর ওই যে ওইটা হচ্ছে আমার বরের বন্ধু, আর আমি পেছনে আছি, ও সামনে, ওরা দুইজন।
রতন দেখাচ্ছে না তো। আইসক্রিম নিলাম, এখন আইসক্রিম খেতে খেতে যাচ্ছি।
আর এইখানে দেখো ভিউটা খুব সুন্দর, সামনে পুরো রাস্তাটা মেঘে ঢেকে গেছিল। আর একটা মানে ভয়ঙ্কর জিনিস, শিয়াল পাশে, এই যে এই পাশে যে পাহাড়টা দেখছো, এই জঙ্গলটাতে শিয়াল ডাকছিল।
হুম, এই জঙ্গলটাতে আছে শিয়াল ডাকছে, দেখছো মেঘ করে আসছে, পুরো বৃষ্টি আসবে।
আর ওইখানে এইখানেও রতন বাঁশ গাছটা দেখছে, সিকিমের বাঁশ গাছ দেখো তোমরা।
এটা সিকিমের বাঁশ গাছ।
সিকিমের বাঁশ গাছগুলো না মানে অন্য টাইপের একটু, আমাদের ওইদিকে যেরকম হয় সেরকম কিন্তু না, এখানকারগুলো ভীষণ মোটা মোটা।
মেঘে ঢাকে আসছে পুরো।
আর এইখানে জানো তো বাঁশের ভেতরে না একটা নরম অংশ থাকে, সেই অংশটা দিয়ে এখানকার মানে এখানকার যারা লোকাল আর কি, তারা ওই অংশটা দিয়ে না তরকারি সবজি এইসব বানিয়ে খায়, বুঝতে পারলে?
ধুমানা মেঘ।
ওইটা নাকি অনেকটা পনিরের মতো লাগে খেতে, আমাকে একটা দাদা বলেছিল, আমি খাইনি। আর ওই যে একটু আগে বললাম না, তোমরা জায়গাটা চেনো, আমিও চিনি, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি এর আগে, আমরা তিন বান্ধবী মিলে গেছিলাম, বললাম না তোমরা জায়গাটা দেখেছো আমার আগে ভিডিওতে। তো এই মহাশয়রা যে আমাকে এই জায়গাটাতে নিয়ে আসবে তা কিন্তু আমি আগে জানতাম না, আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। ওকে বলছি এই জায়গাটা, মানে ওই রাস্তা দিয়ে আমাকে ঘুরিয়ে এনেছে, আমি তো আর জানি না, কারণ পাহাড় দিয়ে তোমরা অনেকেই জানো অনেক রকম রাস্তা থাকে। আর এই দেখো এই দুষ্টুগুলোকে আমি দেখতে গিয়েছিলাম, মেনলি আমার বরকে বলেছিলাম যে আমাকে ওইখানে নিয়ে চলো, তাই ও আমাকে বললো ঠিক আছে চলো। তো আমি ওদেরকে দেখতে গেছিলাম। তারপরে দেখো এই যে আমি ওকে বললাম তোমাদেরকে তো সবসময় আমি ক্যামেরাতে নিলাম, তাই আমি একটু আমাকেও নাও। তো বাই গাইজ, দেখা হবে আবার পরের ব্লগে, টাটা।